রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 12ই কার্তিক 30শে অক্টোবর বৃহস্পতিবার। সূর্যোদয় 5টা 45 মিনিটে এবং সূর্যাস্ত 4টে 58 মিনিটে। নবমী শেষ রাত্রি 4টে 34 মিনিট পর্যন্ত। শ্রবণা নক্ষত্র দিবা 2টো 33 মিনিট পর্যন্ত। গণ্ডযোগ রাত্রি 3টে 24 মিনিট পর্যন্ত। বালবকরণ অপরাহ্ন 4টে 39 মিনিট থেকে কৌলবকরণ। শেষ রাত্রি 4টে 34 মিনিট থেকে তৈতিলকরণ। জন্মে মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী চন্দ্রের দশা। দিবা 2টো 33 মিনিট থেকে রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশা। রাত্রি 2টো 40 মিনিট থেকে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, মৃতে দোষ নাই। যোগিনী পূর্বে, শেষ রাত্রি 4টে 34 মিনিট থেকে উত্তরে। কালবেলাদি 2টো 10 মিনিট থেকে 4টে 58 মিনিটের মধ্যে। কাল রাত্রি 11টা 21 মিনিট থেকে 12টা 57 মিনিটের মধ্যে। যাত্রা নাই। শেষ রাত্রি 4টে 34 মিনিট থেকে যাত্রা মধ্যম, দক্ষিণে নিষেধ। শুভকর্ম, দীক্ষা বিবিধ, নবমীর একদিষ্ঠ ও সপিণ্ডন, দুর্গা নবমী ব্রত, গৌরী ব্রত ও অক্ষয় নবমী ব্রত। শেষ রাত্রি 4টে 34 মিনিটের মধ্যে ত্রেতা যুগাদ্যা স্নান দানাদি ও অনধ্যায়। বৃহন্নীল তন্ত্রোক্ত শ্রী শ্রী ত্রিপুরা সুন্দরী দেবীর পূজা, শ্রী শ্রী হংস ভগবানের ও শ্রী শ্রী সনকাদি ভগবানের আবির্ভাব, শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা। কৃষ্ণনগরে ও চন্দননগরে শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা ও উৎসব। বরাহনগরে খনামা প্রতিষ্ঠিত রামকৃষ্ণ সারদামা আশ্রমে দৈববাণীর নির্দেশে জগদ্ধাত্রী পূজা, যজ্ঞে আহুতি ও প্রসাদ গ্রহণের আয়োজন করা হয়েছে, আয়োজন করা হয়। মেদিনীপুর জেলার তমলুক মহকুমার অন্তর্গত মহিষদা গ্রামে চন্দ্রদের বাটিতে শতাধিক বৎসরের প্রাচীন জগদ্ধাত্রী পূজা। বৈদ্যনাথ ধাম কুন্ডা মোকামে রামময় আশ্রমে কুণ্ডেশ্বরী দেবীর পূজা মহোৎসব ও মেলা। হাওড়ার জানবাড়ি আশ্রম মাতা সুধারানী দেবীর তিরোভাবোৎসব। হুগলি জেলার বৈকুণ্ঠপুর গ্রামের বিবেকানন্দ ক্লাবে শশীভূষণ স্কুল মাঠে বিরাট জগদ্ধাত্রী পূজা এবং দরিদ্রনারায়ণ সেবা ও মেলা এবং ওই জেলার চন্দননগরে বহু বিখ্যাত জগদ্ধাত্রী পূজা অনুষ্ঠিত হয়। তন্মধ্যে লিচুতলা ও দিনসুরির মোড়ের পূজা দুইটিই বহু প্রাচীন। নদিয়া জেলার কৃষ্ণনগরে প্রাচীনকাল হইতে জগদ্ধাত্রী পূজা অনুষ্ঠিত হইয়া আসিতেছে। বাঁকুড়া জেলার ছাতনা থানার অন্তর্গত গোপীনাথডিহি গ্রামে শ্রী শ্রী জগন্নাথ পূজার শুক্লা নবমী তিথিতে গোপীনাথ ডিহি ওম মহাভারত সেবাশ্রম প্রতিষ্ঠাতা স্বামী অসীমানন্দজি মহারাজ জন্মগ্রহণ করেন। বঙ্গে উৎসব ও মেলা। পশ্চিম দিনাজপুর জেলার তুফানগঞ্জ থানার অন্তর্গত বালাকুটি গ্রামে শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা উপলক্ষে 4 দিন ব্যাপী একটি মেলা বসে। আর্য সমাজের প্রতিষ্ঠাতা দয়ানন্দ সরস্বতী স্বামীর তিরোধান দিবস। শিশু সাহিত্যিক সুকুমার রায়ের জন্মদিবস। অমৃতযোগ দিবা 7টা 18 মিনিটের মধ্যে ও 1টা 11 মিনিট থেকে 2টো 39 মিনিটের মধ্যে এবং রাত্রি 5টা 43 মিনিট থেকে 9টা 11 মিনিটের মধ্যে ও 11টা 46 মিনিট থেকে 3টে 14 মিনিটের মধ্যে ও 4টে 5 মিনিট থেকে 5টা 45 মিনিটের মধ্যে। রাশিফল। মেষ রাশি সমাজসেবা, বৃষ রাশি মনস্তাপ, মিথুন রাশি রমণী প্রীতি, কর্কট রাশি পর উপকারী, সিংহ রাশি সহানুভূতি লাভ, কন্যা রাশি প্রণয়ভঙ্গ, তুলা রাশি পারিবারিক সুখ, বৃশ্চিক রাশি সমস্যার সমাধান, ধনু রাশি কপটতা, মকর রাশি সৎকার্যে ব্যয়, কুম্ভ রাশি জমি নিয়ে বিবাদ, মীন রাশি অর্থের সংস্থান। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।